আর তোমার পিয়েতে নয়ন গাড়ি বাদে দুইটা দাবি করলাম, তুমি আমার হত্যার উপরে না করে দিলাইলা, গাছ ধরি বার অতার লাগিয়া একটু ফুয়ারে লইয়া আইছি, ফুয়ার মারে আনছি, আমার ঘুরি আনছি, জুড়ে আমরা দাবি আদায় করিয়া যাই বার্তা দিতে।
ওই কইলে আমি কাছে লই আইতাম, লই আইতাম।
লই আই.
যে মজা নাটক তোমার ক্যারেক্টার।
যাও যাও যাও, মেঘাই ওরা করে যাইও।
এটা ডায়লগ।
পরে রিপোর্ট লইয়া আইলা, রিপোর্ট দেখিও কিতা তারা টাকা নাম দিলা। এ দীপু এটা চিনি দেবে।
এই ইয়েস।
এই সবটা মুখি বুয়া।
ওখানে এই তিনজন তো আর তোমরা কাছে বার করতাম পারতাম না, কারণ তোমরা তো কেউ অরিজিনাল না, সব ডুপ্লিকেট।
খালি
খালিও এক আছে।
হ্যাঁ, খালি ঠিক আছে। অ্যাম্বুলেন্স থাকবে।
আমি লাইব।
চিনি দাও, এই চিনি দাও। আবার একটা করো দিবা তাইলে আমার বুয়া
আমি লাইব দিব আইবো ভাই।
আমার বুয়া ধরো চলো আছে দিবে।
আমার ভাই করে।
এ বাবা।
মাতি না যাই। কই?
আমার একটা গর্ভবতী
গর্ভবতী না, বয়স্ক। ও মা, আমার ভাই বলে কিন্তু
দূর গুলাম হইতাম গিটার হইয়ার গিটার এই সময় এখন না হয়েম ও আমার হতা একটা মাথা দিলে কি বয়স্ক মাথা বুঝতেছি।
লেসু গাইয়া কাটা বাবা মেম্বার সাহেব, আমরা কপালে করলাম টাটা বলি কি জন্য আমার নানি সরকার আসলা বড় কষ্ট করি আইনা বুটটা দিছি, আজ নানি দুনিয়াত নাই, আপনার কি বিবেক নাই? একটা বুটে কিন্তু পার হইলে আমার নানির বুট।
আমি কই মতো বার ওতারে বার করে দিও। না না, আমি বার করে দিলাম। ও
একটু তর্ক করুক তারা। Roll roll action.
দোকানের মাঝে আমি তুমি হইতে কিতা লাগি? এই আমি তোর উস্তাদ, আমি না লেখ
দাদা দাদা, আমি দোকানের মাঝে
এই এই এই, বন্ধ করলাই, বন্ধ করলাই। আমার এনে দরবারের জায়গা না। তোমরা খাইছলত গুনে যে তোমরা ফকির হইছো, ওইটা প্রমাণ করলে এবার। এই বার ওতারে বার করি,
লাগতো না, আমি দিলাম লাগতো না এবার।
বার করে হইছে।
আল্লাহ আল্লাহ, বারে বারে।
ফকির।
বারে
তারাও করে হইলে যে আন্ডা প্রতিবন্ধী হলে ভাই, আসল প্রতিবন্ধী হলে পাই না কিন্তু।
ওই ওই আসল তাই ভাই।
ও এম্বা দেখলাই নাকি তুই?
উইল করতো ভাই, তার ডায়লগ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক হল, আমরা শাহজাদাবাই চ্যানেল সিলেটি আর্ট চ্যানেলটার লগে সব থাকবা, সাবস্ক্রাইবার না করলে করবা, সামনে দিয়ে বালা বালা নাটক আইব। এখন আমার মায়ের আদরের ছোট বোন বুশরা, বুশরা কিন্তু হইল
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কি সবাই ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা শাহজাদা ভাই তানোর চ্যানেল হচ্ছে সিলেট আর্ট, তো আপনারা সবাই ফলো করবা আর নতুন নতুন নাটক পাইবা। আমরা যারা দর্শক আছেন তারা আমরা পাইবা যদি আমরা সিলেটি যারা যারা আছেন সবার চ্যানেল ইয়ে করেন, সাবস্ক্রাইব বা ফলো করিয়ে রাখুন। তার মাঝে শাহজাদা ভাই চ্যানেল ইয়ে কিটা সিলেট আর্ট। তো এতটুকু, thank you.
Sylhet art আপনারা করবা, বাট গুড নাইট
কর্ম তাট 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 তাট।
দর্শক।
সালামু আলাইকুম ভাই সাহেব, ভালো আছেন? ভালো আছেন? আইয়ো, তাই আইয়ো।
আজকের মতো সুটিং মিজান মিয়ার সুটিং প্যাক আপ। আমরা অলি ভাই, অলি গলি ভাই, তখন অলি গলি ভাই।
না না না, ইসকে না সাড়ে ওলি গুলি, ইসকে না সাড়ে ওলি গুলি, ইসকে না সাড়ে ওলি গুলি, ওলি গুলি, ওলি মেলে মেলে।
হ্যাঁ কিলা, হ্যাঁ আজকের মতো সুটিং প্যাক আপ। হ্যাঁ আজকের মতো শেষ। শেষ
একবার ভিডিওটা বন্ধ করো, আল্লাহর দোহাই, মানুষের শান্তি।
শেষ। আমরা সুটিং স্পট এতিমগঞ্জ রোডে আয়া পড়ছে, হইলো আমরা সুটিং স্পট। ভিতরে ভিতরে হইলো আমরা সুটিং স্পট। আজকের মতো সুটিং প্যাক আপ, সন্ধ্যা হয়ে গেছে।